শনিবার থেকে শুরু হয়েছে 2025 সালের CBSE madhyamik পরীক্ষা, যার প্রথম দিনের ইংরেজি পরীক্ষা কল্যাণপুর সহ রাজ্যের বিভিন্ন কেন্দ্রে শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয়েছে। কল্যাণপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয় পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীদের উপস্থিতি, শিক্ষকদের তৎপরতা এবং অভিভাবকদের উৎকণ্ঠা মিলিয়ে ব্যস্ততাময় পরিবেশ লক্ষ্য করা গেছে। পরীক্ষা কেন্দ্রে শৃঙ্খলা বজায় রাখতে কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়। পরীক্ষা সংক্রান্ত যাবতীয় নির্দেশিকা কঠোরভাবে মানা হয়েছে। শিক্ষকদের তত্ত্বাবধানে পরীক্ষার্থীরা সময় মতো হলে প্রবেশ করেন এবং পরীক্ষা যথাযথ সময় নিয়ম মেনে পরিচালিত হয়। কল্যাণপুর পরীক্ষা কেন্দ্রে এবছর মোট 201 জন ছাত্রছাত্রী পরীক্ষায় অংশ নিচ্ছেন। এর মধ্যে তেলিয়ামুড়া ইংরেজি মাধ্যম বিদ্যালয় থেকে 62 জন, খোয়াই ইংরেজি মাধ্যম বিদ্যালয় থেকে 136 জন, বেসরকারি পরীক্ষার্থী হিসেবে তিনজন অংশ নিয়েছে। কল্যাণপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের অধ্যক্ষ মোহনলাল ঘোষ সংবাদ মাধ্যমকে জানান যে পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে সমস্ত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। তিনি আরও বলেন, প্রথম দিনের পরীক্ষা নির্বিঘ্নে সম্পন্ন হয়েছে। পরীক্ষার্থীদের পাশাপাশি অভিভাবকরাও পরীক্ষা কেন্দ্রের বাইরে উৎকণ্ঠার সঙ্গে অপেক্ষা করছিলেন। অনেক শিক্ষার্থী পরীক্ষা শেষে জানিয়েছেন যে প্রশ্নপত্র তুলনামূলক সহজ ছিল এবং পরীক্ষা ভালো হয়েছে। সর্বোপরি কল্যাণপুর পরীক্ষা কেন্দ্রে প্রথম দিনের পরীক্ষা সফলভাবে সম্পন্ন হয়েছে এবং পরীক্ষার্থীরা নির্দিষ্ট সময় অনুযায়ী পরীক্ষায় অংশ নিয়েছেন। সংশ্লিষ্ট সকলেই আশা করছেন, আগামী দিনগুলিতেও পরীক্ষা একইভাবে সুষ্ঠুভাবে পরিচালিত হবে।
কল্যাণপুর এইচএস স্কুলে যে আমাদের CBSE সেন্টার, এটার সেন্টার কোড হলো 825415। এই সেন্টারে টোটাল ক্যান্ডিডেট আজকের জন্য 201 জন। তার মধ্যে তেলিয়ামুড়া ইংলিশ মিডিয়াম থেকে 62 নং ছাত্রছাত্রী এবং খোয়াই ইংলিশ মিডিয়াম থেকে 136 নং ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছে। আর প্রাইভেট আছেন আমাদের এখানে তিনজন ছাত্রছাত্রী। এগুলো টোটাল 201 জন আজকে CBSE class 10 ক্লাসের ছাত্রছাত্রীরা প্রথম পরীক্ষা, অর্থাৎ ইংরেজি সাবজেক্ট পরীক্ষাটা দিচ্ছে আজকে আমাদের স্কুলে। এবং 201 জনের মধ্যে 201 জনই প্রেজেন্ট। কোনো ছাত্রছাত্রী আমাদের বিদ্যালয়ে আজকে পরীক্ষার জন্য অ্যাবসেন্ট নেই। খুবই সুন্দর। আমরা কোনো রকমের কোনো ধরনের স্টুডেন্টের পরীক্ষার জন্য যা যা প্রয়োজনীয় তা দরকার, সবগুলি আমরা বন্দোবস্ত করে রেখেছি একদিন আগে থেকে। সব কিছু দিক দিয়ে পরিষ্কার পরিচ্ছন্নতা, sitting arrangement, toilet ব্যবস্থা, জলের ব্যবস্থা এবং যদি কোনো ছাত্রছাত্রী কলম আনতে ভুলে যায় বা স্কেল, পেন্সিল আনতে, এইটাও আমরা প্রোভাইড করে থাকি। তো এখন পর্যন্ত আমাদের কাছে এই ধরনের কোনো কমপ্লেন নেই যে কোনো ছাত্রছাত্রী কলম বা অ্যাডমিট কার্ড বা পেন্সিল এগুলি আনে নাই, এরকম কোনো কমপ্লেন নেই। কাজে আমাদের আজকের দিনটায় যে পরীক্ষা শুরু হচ্ছে, সুষ্ঠুভাবে সুন্দরভাবে চলছে, piece and quite. আপনারা একটু অবজার্ভ করে দেখতে পারেন, দেখুন কোনো শব্দ নেই, pin drop silence, সবাই সুন্দরভাবে পরীক্ষা দিতে পারছে।
Bureau report, all time খবর 24।